আমার কুতুবদিয়াবাসী, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, আমার শিক্ষিত সমাজ, আমার জেলে সমাজ, তারা বিড়ম্বনার শিকার হবে কেন? তাদের যাতে বিড়ম্বনার শিকার হতে না হয়, সেই জন্য উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনকে আমি সুদৃষ্টি রাখার জন্য অনুরোধ করব, যাতে আমার কুতুবদিয়াবাসী ঘাট দিয়ে কোনো আর অযথা অহেতুক হয়রানির শিকার না হয়। আমাদের কুতুবদিয়া উপজেলার সম্মানিত প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমার দলীয় নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম। আমি আজ কুতুবদিয়ায় 3 দিন, বুধ, বৃহস্পতি, শুক্রবার, এই 3 দিন আমি এখানে গণসংযোগে এসেছি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর বাংলাদেশ, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় 31 দফা রাষ্ট্রীয় সংস্কার, রাষ্ট্রীয় মেরামতের 31 দফা জনগণকে সম্পৃক্ত করার লক্ষ্যে আমি আমার দ্বীপ উপজেলা কুতুবদিয়ায় গণসংযোগ করেছি। এখানে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জনগোষ্ঠীর সাথে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, জেলেদের এবং মহিলা সমাবেশ, যাদের সাথে কথা বলেছি, তাদের মধ্য থেকে একটু ফুটে হচ্ছে আমাদের এই কুতুবদিয়া দ্বীপের বিভিন্ন, আমি দু চারটি সমস্যাকে পুঞ্জীভূত করে আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ছড়িয়ে দিয়ে আশু সমাধানের জন্য সরকারের পক্ষ থেকে এবং বিভিন্ন অধিদপ্তরের পক্ষ থেকে যাতে আশু সমাধান করা হয় আমাদের কুতুবদিয়াবাসীর প্রায় 2 লক্ষ, 2.5 লক্ষ জনসাধারণের এই দ্বীপ উপজেলা সকলের যে সমস্যা সমাধানের লক্ষ্যে আমি চারটি সমস্যার কথা উপস্থাপনা করব। নাম্বার 1, বেড়িবাঁধ। আমাদের আমলে 1996 থেকে আমি এমপি নির্বাচিত হওয়ার পর এবং 2001 সালে এমপি নির্বাচিত হওয়ার পর এভাবে কুতুবদিয়া বেড়িবাঁধ দিয়ে পানি ঢুকতে দেখি নাই। 15 বছর আমাদের প্রোটেক্টিভ ওয়ার্ক যেগুলো ছিল সেগুলো এই 15 বছর শুধুমাত্র ইমার্জেন্সি ওয়ার্কের মাধ্যমে, ইমার্জেন্সির ওয়ার্ক করে করে তারা লুটে ফুটে খেয়েছে। আজকে এখানে আমি তবলার চরে গেলাম, উত্তর দুরুঙের আমাদের ওয়াপদা বেড়িবাঁধ, আমাদের কৈয়ার বিলের এদিকে পশ্চিমে বেড়িবাঁধ, সবগুলো দিয়ে পানি ঢুকতেছে। এভাবে যদি পানি ঢুকে 15 বছর ধরে এবং আগামী বর্ষার আগে যদি সেই আমাদের ওয়াপদা এমব্যাঙ্কমেন্ট প্রোটেক্টিভ ওয়ার্কের মাধ্যমে যদি সমস্যার সমাধান করা না হয়, বাঁধা না হয়, তাহলে আমাদের কুতুবদিয়াবাসী, আমাদের ফসল, আমাদের লবণের মাঠ সব পানিতে ভেসে যাবে। সেই জন্য আমি বলবো, পানি উন্নয়ন বোর্ড, ইন্টারিম গভর্নমেন্টের সম্মানিত উপদেষ্টা এবং সচিব এবং তাদেরকে আমি বলেছি, এক্সইএনকে বলেছি, আমি ডিউ লেটার দিয়েছি বর্ষার আগে সমাধান করতে। কিছুটা সমাধান হলেও সম্পূর্ণ সমাধান হয় নাই। সেই জন্য আমি বলবো, আজকে এই শুষ্ক মৌসুমে আমাদের কুতুবদিয়া বেড়িবাঁধ যাতে সংরক্ষণ করা হয়। আমাদের লবণ সমগ্র বাংলাদেশে আমরাই মহেশখালী, কুতুবদিয়া এবং চট্টগ্রামের কিছুটা অংশ বাঁশখালী আর কক্সবাজার আমরা লবণ উৎপাদন করে লবণের চাহিদা মিটিয়ে থাকি। সেই লবণ আজকে আমাদের পার মণ 45 কেজি মণ আমাদের 200 টাকা বিক্রি করতে হচ্ছে। কেন এই অবস্থা হলো কেন? ইন্টারিম গভর্নমেন্টের কাছে জানতে চাই। আমি মাননীয় উপদেষ্টা বাণিজ্য মন্ত্রণালয়ে গেছিলাম গত বছর, তখন আমরা ডিও লেটার দেওয়ার পর আমরা কোনো লবণ আনবো না। এরপরে লবণের দাম পেয়েছিলাম আমরা সিজনের মধ্যে লবণের দাম যেখানে আমরা 400 টাকা, 500 টাকা পাইছিলাম, এর গড় সিজনে যারা লবণ জমা রেখেছে তাদের তো ভোগান্তি। আগামী বছর মাঠ করবে কিনা মানুষ চিন্তা করতেছে। অনেক লবণের মাঠ লবণ না করে খালি থাকার সম্ভাবনা আছে, 200 টাকা করে লবণ। আর আপনারা প্যাকেট লবণ খাচ্ছেন কেজি 36 টাকা, 40 টাকা করে। আমরা বিক্রি করতেছি মণ, পার মণ 40 কেজিতে মণ, 45 কেজি মণ 200 টাকা। এটা জরুরি ভিত্তিতে আমি আমাদের ইন্টারিম গভর্নমেন্টের সম্মানিত উপদেষ্টা, আমাদের চট্টগ্রামের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আরেকটা যেটা সমস্যা, ঘাট পারাপার, আমাদের কুতুবদিয়াবাসীর ঘাট পারাপার ঘাটে এমন কোনো লোক নেই যেখানে বেইজ্জত হয় নাই। এটা হচ্ছে কেন? এখন তো ইজারা নাই, ইজারাদার নেই। ইউএনও, আমাদের উপজেলা ইউএনও খাস কালেকশনে, ইউএনও মহোদয়ের খাস কালেকশনে এটা ঘাট পরিচালিত হচ্ছে। সেই ঘাটে আমার কুতুবদিয়াবাসী, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, আমার শিক্ষিত সমাজ, আমার জেলে সমাজ, তারা বিড়ম্বনার শিকার হবে কেন? তাদের যাতে বিড়ম্বনার শিকার হতে না হয়, সেই জন্য উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনকে আমি সুদৃষ্টি রাখার জন্য অনুরোধ করব, যাতে আমার কুতুবদিয়াবাসী ঘাট দিয়ে কোনো আর অযথা অহেতুক হয়রানির শিকার না হয়। আমাদের ফেরি পারাপার, ফেরির কথা আপনারা জানেন, আমি 3-4 মাস আগে আমি সাখাওয়াত হোসেন আমাদের উপদেষ্টা, নব উপদেষ্টার কাছে গিয়েছিলাম। আমাদের মহেশখালীতে একটা সি ট্রাক দিয়েছে, দুই তিনটে দেওয়ার কথা, দেয় নাই। এখানে একটা ফেরি দেওয়ার কথা, খুব বলো যে সুন্দর নতুন করে একটা বানাবো, ওখানে বঙ্গোপসাগরে ঢেউ বেশি, এখানে নতুন বানাতে হয়, পুরাতনগুলো দিলে থাকবে না। ফেরি দেবেন, ফেরির জন্য অবকাঠামো করতে হবে না, গাড়ি কোথায় যাবে, যেয়ে নামবে, কোথায় দিয়ে উঠবে, এটা সমাধান না করে আপনি ফেরি দিবেন, ফেরি এটা ফেরিতে উঠবে কোথায়, কারা উঠবে, এইটা একটা। আমি আজকে এই সাংবাদিক সম্মেলনে, প্রিয় বন্ধুদের সাংবাদিক সম্মেলনে একটি কথা উচ্চারিত করতে চাই। মহেশখালীতে আমাদের আমলে 2001 সালে বেগম জিয়ার আমল, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বে যে সরকার গঠিত ছিল, আমি আপনাদের খাদেম হিসেবে আপনারা আমাকে সংসদে পাঠিয়েছিলেন। আমরা মহেশখালী বদরখালী সেতু করেছি চকরিয়া বদরখালী প্রান্তে। আমি আজকে এখানে ঘোষণা দিতে চাই এবং ইন্টারিম গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা অতি সত্বর আমাদের কুতুবদিয়া দ্বীপের একটা সেতুর ব্যবস্থা করবেন। সেতু হওয়ার জায়গা আছে আমাদের থেকে ছোট জায়গায়, ছোট খালে কুতুবদিয়া এবং আমাদের মেইন ল্যান্ড চকরিয়া অথবা বাঁশখালীর দিকে যেটা ফিজিবল হয়, সেখানে একটা সেতু নির্মাণের দাবি করছি। ইনশাল্লাহ ইন্টারিম গভর্নর যদি নির্বাচন নিয়ে ব্যস্ত থাকে, আমাদের সরকার ক্ষমতায় আসলে আপনারা যদি আমাকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠান, আমি কথা দিতে পারি সেতু ইনশাআল্লাহ আমরা বিনির্মাণ করবই। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।